যেন এই ক্ষত শুকোবে না আর কোনো দিনও।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আমার মেয়ে গতকাল ওই উত্তরার দিয়াবাড়ি রাজক মাইলস্টোন স্কুল, ওখানে আরও অনেক ছাত্রছাত্রী, ওখানে একটা বিমান বিধ্বস্ত হয়ে প্রায় অনেক ছাত্রছাত্রী মারা যায় ওই জায়গায়। আমার মেয়েও ছিল। আমার মেয়েকে কালকে নিয়ে আসছে, নিয়ে আসার পরে এই যে এই কবরস্থানে শায়িত করছি। আর আমি দীর্ঘদিন কুয়েতে থাকি, আমি শোনার পরে গতকাল আসছে, গতকাল আসে ইমার্জেন্সি টিকিট করে আসছে। আসার পরে মেয়েকে ঢাকার থেকে নিয়ে আসছে, নিয়ে আসার পরে এই যে কবরস্থানে রাখছে। যে এই যে যুদ্ধ বিমান যে প্রশিক্ষণ দেয় সরকারে, এটা আবাসিক এলাকা না দেয়াই ভালো। এটা তো প্রায় দুর্ঘটনা ঘটে। এটা সরকারের একটা পদক্ষেপ নেওয়া উচিত। একটা যুদ্ধ বিমান যে কোনো একটা এরিয়া যাইয়া যে কোনো একটা ভালো প্লেস দেখে, যে জায়গায় বাড়িঘর দুয়ার নাই, বিল্ডিং নাই, ওই সমস্ত জায়গায় ই করা উচিত। একটা সরকারের একটা উদ্যোগ নেওয়া উচিত।
দাফনের সময় পাশে দাঁড়ানো মানুষগুলো শুধু তাকিয়ে দেখছিল কিভাবে মাটির নিচে হারিয়ে যাচ্ছিল একটি অকালে ঝরে যাওয়া ফুল। তাদের কণ্ঠে একটিই দাবি, আর যেন না ঘটে এমন দুর্ঘটনা, ঝরে না যায় আর কোনো নিষ্পাপ প্রাণ।
ফাতেমা হচ্ছে আমার ভাস্তি, ও ভালো একটা মেয়ে ছিল। হ্যাঁ, গতকালকে দুর্ঘটনায় ও মারা গেছে।
যেই ফতেমাই আমার ভাস্তি, একমাত্র ভাস্তি, বড়। ও মাইল স্টেশন স্কুলে পড়ে, স্কুল অ্যান্ড কলেজেও পড়ে। গতকাল দুর্ঘটনায় ও মারা যায়। আমরা সিএমএস থেকে বাসায় নিয়েছিলাম, বাসায় থেকে আমরা এখানে আজকে নিয়ে আসছি। গত ছয় মাস আগেও আমার মেয়েটা গ্রামের বাড়ি এখানে আমাদের এখানে বেড়ায় গেছে, আজকে তারা নিয়ে আসলাম, আজকে তারা এখানে দাফন করে গেলাম। এরকম যেন কোনো ফাতেমা আর যেন মৃত্যুবরণ না করে, আর যেন এরকম কোনো গার্জিয়ান যেন এইগুলোর ভোগ সহাতি না হয়, এই দাবি আমাদের।
ওসমান আবারও স্কুলে ফিরবে, তবে তার চোখে হয়তো রয়ে যাবে সেই চিরচেনা বনের ছায়া চিরকাল। News desk, Rtv.